আজকের ব্লগে কক্সবাজার লাস্টের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। সো লাস্ট দিন কি কি করেছি, কোথায় কোথায় খেয়েছি, আর আজকের ব্লগে আল-গনি রেস্টুরেন্টের ছোট একটা ফুড রিভিউ শেয়ার করার চেষ্টা করব। হোপ সো ব্লগটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো আর দেরি না করে চলো শুরু করা যাক। Hello everyone, this is Maliha, welcome back to my new vlog. আমি একদম লাস্ট ব্লগটায় বলেছিলাম যে আমরা রুম চেঞ্জ করে ফাইভ জিরো টুতে শিফট হয়েছি। আমরা ফোর্থ ফ্লোরে যে ক্যাটাগরি রুমে ছিলাম এটাও সেম ক্যাটাগরির মধ্যেই পড়েছিল, বাট এটার ফ্যাসিলিটিস আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আসলে আমাদের ভাগ্য ভালো ছিল, এই জন্য আমরা আরও সুন্দর একটা রুম পেয়েছি। তোমাদেরকে ছোট একটা রুম ট্যুর দিয়ে দিই। এটার যে বাথরুমটা ছিল ওটা অনেক বেশি সুন্দর ছিল। ভিতরে হচ্ছে গিয়ে ওয়াশরুমের সাইড আলাদা আর হচ্ছে শাওয়ার নেওয়ার সাইড আলাদা ছিল, এরকম একটা গ্লাসের মতো করে দেওয়া, যেটা দেখে আমরা অনেক বেশি হ্যাপি হয়ে যাই। তারপর এখানে ছোট একটা চা কফির কর্নার ছিল, যেটা সব রুমেই থাকে। তারপর টিভি সেকশনটা তোমাদেরকে একটু দেখাই। এই সেকশনটা আমাদের খুব পছন্দ হয়েছে because এটা অনেক ওয়েল ফার্নিশ। এখানে একটা ড্রয়ার ছিল, তারপর মেনু দেওয়া থাকে অ্যাজ ইউজুয়াল। এখানে একটা ল্যাম্প ছিল, ল্যাম্পটা খুব সুন্দর ছিল। ছোট একটা মিরর, সাইডে বড় একটা ল্যাম্প দেওয়া ছিল। এই রুমে দুইটা আলাদা আলাদা বেড পড়েছে। যাই হোক, এটা নিয়ে আমাদের তেমন কোনো প্রবলেম হবে না, ওটা হচ্ছে পরে সর্টেড করে নিব আমরা। এটাও কিন্তু উইথ ব্যালকনি রুম ছিল আর সি ভিউ রুম ছিল। কক্সবাজারে আসলে সি ভিউ রুম ছাড়া রুম নিয়ে কোনো মজা নেই। যাই হোক, এটাও কিন্তু প্রিমিয়ার ডিলাক্স রুম ছিল। রুমের খুশিতে আমরা সবাই মিলে ডান্স করা শুরু করে দিই। ওকে, জোকস পার্ট, আসলে হচ্ছে গিয়ে টিভিতে ইউটিউব ছিল, সো ইউটিউবেতে সবাই শেকি শেকি গানটা ছেড়ে ডান্স করা শুরু করি। তারপর তানি ফুপি আর জিনিয়া ফুপি উপরে আসে আমাদের রুমটা দেখার জন্য। তারপর ওরা সবাই মিলে আমরা একটু ডান্স করছিলাম। আসলে আজকে লাস্টের দিন তো আমরা চাচ্ছিলাম না আমাদের কারো মন খারাপ হোক। লাস্টের দিন কক্সবাজারে কিন্তু সবার একটু মন খারাপ হয়ে যায় যে আগামীকালকে চলে যাব। তাই সবাই এখানে একটু ফান করার ট্রাই করছিলাম। আর আসলে এই গান শুনলে কিন্তু সবার এমনিতেই নাচের তাল উঠে যায়। তো ননদ ভাবি সবাই মিলে এখানে ডান্স করছিল। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবে না। আমরা রেডি হয়ে গেলাম, আজকে একটু বিচে যাব। এবার একদমই বিচে কম যাওয়া হয়েছে, গতবার আমরা আরো বেশি টাইম বিচে ছিলাম। যাই হোক, আজকে হচ্ছে গিয়ে একটু বিচে যাব, যতটুকু যেতে পেরেছি এটাই আলহামদুলিল্লাহ। এখন একটু পারফিউম টারফিউম দিয়ে নিব। আর এটাও আমি নিয়েছিলাম ক্লাসিক সেন্স থেকে। আর এই পারফিউমটার কথা আমি বলেছি, অনেক লং লাস্টিং আর আমার মোস্ট ফেভারিট একটা পারফিউম রিসেন্ট ডেজের মধ্যে। যাই হোক, ব্যালকনি থেকে বিচ ভিউটা এত সুন্দর লাগছিল, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর এই তো রেডি হয়ে বের হয়ে গেলাম, ফুপিরাও বের হয়েছে, সবাই মিলে এখন হচ্ছে গিয়ে বিচে যাব। আজকে আমাদের আর তেমন কোনো স্পেশাল প্ল্যান ছিল না যে কোথাও যাব বা কিছু একটা। আজকে বিচে যাওয়ার প্ল্যান ছিল, সারাদিন টুকটাক একটু রেস্ট করব, যেহেতু আগামীকাল সকাল এগারোটা বাজে ট্রেন। সো আজকে আর তড়িঘড়ি করে কোথাও যাওয়া হয়নি। তো এই তো আমরা বিচের পাড়ে চলে যাচ্ছিলাম সবাই মিলে, ওখানে কিছু ছবি টবি তুলবো, ওখানে কিছুক্ষণ বসার ইচ্ছা ছিল। সেদিন ওখানে অনেক বেশি রোদ ছিল, আম্মু তো সেদিন পানিতে নামবে না, তো আম্মু হচ্ছে গিয়ে সিটে বসেছিল, জিনিয়া ফুপি সহ আমি, সামেরা, মানহা, আমি আমরা একটু পানিতে নেমেছিলাম, হালকা পাতলা একটু ছবি টবি তুললাম, একটু পা ভিজালাম, কয়েকটা ভিডিও করলাম। তারপর হচ্ছে গিয়ে চিন্তা করছিলাম যে পুলে চলে যাব, because আগামীকালকে চলে যাব। তো আজকে চাচ্ছিলাম এই যে বিচ পুল টুকটাক দুইটাই একটু এনজয় করবো। এখানে আমি আর ছোটো একটা ভিডিও করে দিলাম। মানহার সামাইরা তো কিনারে থাকতেই চাচ্ছিল না, ওরা চাচ্ছিল আর একটু সামনের দিকে ঢেউয়ের মধ্যে যাই। আসলে ঢেউয়ের মধ্যে যেতে ইচ্ছা করে, কিন্তু বাচ্চা নিয়ে যেতে একটু ভয় লাগে, তাই খুব বেশি একটা সামনের দিকে যাইনি। তো আমরা সবাই মিলে কিছুক্ষণ ভিজলাম বিচের সাইডে, তারপর হচ্ছে গিয়ে পুলে চলে আসলাম। ফুপিরা ওই দিন হচ্ছে গিয়ে বিচ পাড়েই ছিল, আম্মু আমি মানহা সামাইরা আমরা হচ্ছে গিয়ে পুল সাইডে চলে আসছিলাম সবাই মিলে। ফার্স্টে আমরা এসে রুম থেকে ড্রেসটা চেঞ্জ করে আসছি। আমি একটা টি শার্ট আর ট্রাউজার পরেছি, অমিয়াও সেম। সামাইরা আর মানহা আগেই পুলে নেমে গিয়েছে, আমি আর অমিয়া হচ্ছে গিয়ে একটু দোলনায় দুললাম, তারপর সাইডেই বসেছিলাম কিছুক্ষণ। আসলে ওশান প্যারাডাইসটাকে খুব বেশি মিস করবো, এখানে আসলে কেন জানি আমার খুব হোমলি ফিল হয়। দেন আমার সামাইরা এখানে একটু সুইম করার ট্রাই করছিল। উপরে এসে সবাই আবার শাওয়ার নিয়ে রেডি হয়ে গেলাম। আজকে অমিয়া আর সামাইরা ম্যাচিং ড্রেস পরেছে, আজকে ওরা দুজন মিলে টুইনিং করেছে। এই তো সবাই রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। সোনি ফুপি, তানি ফুপি, এই যে সোনি ফুপি আর মানহাকে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে জানাবে। ফুপি বলছিল ফুপি আর মানহার একটা ভিডিও করে দেওয়ার জন্য। তারপর সবাই মিলে আলগনিতে চলে আসলাম। আজকে লাস্ট ডে আমাদের আলগনিতে খাওয়ার প্ল্যান ছিল। আলগনি, শালিক, পালঙ্কি এগুলো হচ্ছে Cox's Bazar one of the best restaurant. এখানে আসলে এই রেস্টুরেন্টগুলোতে সবার একবার না একবার খাওয়া হয়। তো কে কে আলগনির খাবার ট্রাই করেছো এটা কমেন্ট করে জানাবে, সার্ভিস কেমন লেগেছে। আজকে আমরা চলে আসছি, সবাই একটু টায়ার্ড আর অনেক বেশি হাংরি ছিলাম, বাচ্চারাও। তারপর আজকে যে যার মতো খাবার অর্ডার করেছিলাম। সামাইরা আর জায়ান এখানে মোরগ পোলাও মেবি অর্ডার করেছিল, মানহা আর জাওয়াদ ভাই অর্ডার করেছিল কাচ্চি, এই যে তাদের কাচ্চি প্ল্যাটারটা। তারপর আমরা সবাই ডাল ভাত ভর্তা, সাথে হচ্ছে গরুর মাংস, লইট্টা ফ্রাই, তারপর আরও দুই এক পদের মাছ নেওয়া হয়েছিল। ওদের এখানে লইট্টা ফ্রাইটা, গরুর মাংসটা, ডালটা আমার খুব পছন্দ হয়েছে। ভর্তা প্ল্যাটারটা আমি তেমন কিছু বুঝিনি, এখানে ভর্তা ছিল নাকি ভাজি টাজিও মিক্সড ছিল, ওরকম একটা ভালো লাগেনি ভর্তা প্ল্যাটারটা আমার কাছে। তারপর অমিয়া এখানে সব রকমের ভর্তা ভাজি দিয়ে ভাত নিয়ে নিল, সাথে লইট্টা ফ্রাইটাও নিয়েছিল। ওর কাছে ভালোই লেগেছে সব কিছু, বাট আমার কাছে মনে হচ্ছিল যে ভাত ভর্তা না নিয়ে বিরিয়ানি অর্ডার করা দরকার ছিল, because last কিছুদিন ভাত ভর্তা খেয়ে আমার মানে মন ভরে গিয়েছে। ঢাকায় তো আসলে এত ভাত ভর্তা এতদিন একটানা খাওয়া হয় না। যাই হোক, তারপরেও খাবার মজা লেগেছে। ডাল দিয়ে গরুর মাংসটা স্পেশালি খুব মজা লাগছিল। এই যে আমি এখানে ডাল দিয়ে গরুর মাংসটা ট্রাই করছিলাম। আর আমি আগেই জানতাম যে সামাইরা জীবনেও এক প্লেট মোরগ পোলাও শেষ করতে পারবে না, অল্প একটু খেয়েই ওর পেট ভরে যাবে, এরকমটাই হয়েছে। তারপর ওর মোরগ পোলাওটা আমি একটু ট্রাই করেছে। দেন মানহা ওর কাচ্চি শেষ করতে পারেনি, এদিক থেকে মানহার কাচ্চিটা আমি আর সোনি ফুপ্পি একটু ট্রাই করেছিলাম। তারপর খাবার শেষে ডেজার্টে সবার জন্য দই আর লাচ্ছি নেওয়া হয়েছিল। এর মধ্যে আমরা ছিলাম দই পার্টি, ফুপিরা অনেকে লাচ্ছি নিয়েছে, অনেকে দই, যার যেটা পছন্দ আর কি। দইটা কিন্তু এখানকার খুব মজার ছিল, বাচ্চারাও দই নিয়েছিল, সোনি ফুপ্পি নিয়েছিল লাচ্ছি, লাচ্ছিটাও নাকি অনেক মজার ছিল। তো অমিয়াও লাচ্ছি নিয়েছিল। সো আমি আর অমিয়া অ্যাজ ইউজুয়াল এক্সচেঞ্জ করে খেয়েছি। ওর লাচ্ছিটা আমি একটু নিয়েছি, আমার দইটাও একটু। আমরা সবসময় এরকম ডিফারেন্ট খাবার অর্ডার করে পরে ট্রাই করি। আলগনিতে ঢুকতেই দেখতে পারবে ওনারা কয়েকটা কার্ড রেডি করে রাখে পিকচার টিকচার তোলার জন্য। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে। সামাইরা, মানহা, জাওয়াদ ভাইয়া কয়েকটা কার্ড হাতে নিয়েছিল, আমরা ছোট একটা ভিডিও করে রেখেছি। আজকে অমি আর সামাইরা যে টুইন কাফতানটা পরেছে এটা কিন্তু আমাদের পেজ সামাইরা ওয়ার্ড্রোবে তোমরা পেয়ে যাবে। এই টাইপের ড্রেস কিন্তু ভ্যাকেশনের জন্য একদম পারফেক্ট হয়, ড্রেসটা অনেক সুন্দর। আর আমাদের ম্যাটেরিয়াল নিয়ে তো কোনো কথাই বলার নেই, যারা এই পর্যন্ত ড্রেস নিয়েছে তারা জানে আমরা সবসময় হাই কোয়ালিটির ফ্যাব্রিকটা হচ্ছে প্রোভাইড করি আমাদের কাস্টমারকে।
যাই হোক, এই ড্রেসটা কিন্তু আমাদের পেজে পাওয়া যাবে না, এটা আমি নিজের জন্য বানিয়েছিলাম ভ্যাকেশনে আসবো বলে। ড্রেসটা এত কমফোর্টেবল আর এত সুন্দর ছিল। তারপর রাতের বেলায় তো সবাই মিলে আবার একটু রেডি হচ্ছিলাম, একটু নিচে বসবো কিছু লবির গানটা শোনার জন্য, because কালকে চলে যাবো আর অনেক বেশি মিস করব। লবিতে সবাই যখন নেমেছিল ওখান থেকেই বসে বসে ডিসাইড হয় যে আমরা কিছুক্ষণের জন্য পুলে নামবো। তারপর আমরা সবাই মিলে পুলে নেমেছিলাম আর জিনিয়া ফুপি, ফুপি শাশুড়ি আর ননদকে নিয়ে হচ্ছে গিয়ে ফিশ ওয়ার্ল্ডে গিয়েছিল। তারপর পুলে কিছুক্ষণ শাওয়ার নেওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা শুটকি কিনতে আসি। আর এখানে এসে ভাইরে ভাই এত জোরে বৃষ্টি শুরু হয়ে যায় যে আমরা অন্য কোনো মার্কেটে যাব বা এখান থেকে কোনো ধরনের কোনো মুভমেন্ট করব কোনোটাই পসিবল হচ্ছিল না। প্রথম দুই দিন তো আমরা মার্কেটে যাইনি, লাস্টে চিন্তা করেছিলাম যে ঢাকায় যেহেতু চলে যাব টুকটাক একটু শুটকি কিনে নেওয়া দরকার, because এখানের মতো শুটকি তো আর ঢাকায় পাওয়া যায় না। সো এখানে এসে আমরা শুটকি কিনতে গিয়ে লিটারালি ফেসে যাই। তারপর এখান থেকে শুটকিও কেনা হয়। আর সামারের মধ্যে প্রচুর পরিমাণে জিদ করছিল যে হোটেলে চলে যাব, হোটেলে চলে যাব। আসলে ছোট মানুষ সারাদিন খুব টায়ার্ড হয়ে গিয়েছিল আর ওর টেন্ডেন্সি ছিল যে হোটেলে গিয়ে মানহার সাথে খেলবে। যাই হোক, পরে আমরা রাতের বেলা টেস্টি ট্রিট থেকে খাবার দাবার কিনে নিয়ে হোটেলে চলে আসি। আজকের দিনটা খুব টায়ারিং ছিল আর আম্মুর শরীরও সেই টাইমে আসলে প্রচণ্ড খারাপ লাগছিল। তো আম্মু আর ডিনারে তেমন কিছু খেতে পারেনি, আমরা হচ্ছে গিয়ে বার্গার টার্গার এগুলো খেয়েছি। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।